দিমুনি, have a relax. Imran ভাই প্রো ম্যাক্স উপরে দিয়ে দিয়ে দিস. ওকে, সবাই উঠে ফেলছে, এখন আমার আর ইমরান ভাইয়ের পালা, দেখি কি হয়। সবার ভিডিও করলাম, সবাইকে উৎসাহ দিলাম, এখন নিজের পরীক্ষা। দিমুনি, have a relax. দুই হাজার সতেরো সাল থেকে তো এইগুলাই করতেছি। কই দুই হাজার দুই হাজার সতেরো সাল থেকে এইগুলাই করতেছি। কংলাকে গিয়ে এই বাইক আটকে সব নামাইছি বৃষ্টির মধ্যে। এই জায়গাটা ওই যে হেরা আগে আরটিআর গুলা নিল না, হেরা নষ্ট করছে। হেরা নাই হলে আমগো আইলে বহুত ভালোভাবে আইতে হলে।
তারা হয়তো খালি ঘুরে ঘুরে খালি ফ্যাত লাগে।
ভাই আমি দিতে মানে কি হুন্ডা উঠাইবে এখন?
বাইরে দেখি দেখি দেখি।
এই যে আমাদের ইমরান ভাই আইতেছে।
ভিডিও আসলে এত খারাপ জায়গা বোঝা যায় না।
এই যেমনি আইতেইব, এই যেমনি আইতেইব।
ইমরান ভাই প্রো ম্যাক্স উপরে দিয়ে দিয়ে দিস. যাক, আমরা এখন আমাদের রিসোর্টের দিকে যাই। Danger hill resort, Mirinja valley. গাছের জটে আমার সাইলেন্সারের পাইপের ইলাইগা উপরের এক্সট্রা কভারটা সুইটে আছে। হ্যাঁ রিল্যাক্স মামু।
যাক, নাইমা গেলাম। তবে এইসব জায়গায় এবিএস বাইকে প্রবলেম আছে, বেশি প্রবলেম হইলে বাইক বন্ধ করে নিলেই হবে, তাইলে এবিএস কাজ করবে না। এই হচ্ছে অবস্থা। তবে আমার কিন্তু কাজ বেড়ে গেল, খেয়াল করি নাই আমি নিচে যে কি বলে এই ছিল। এই হচ্ছে ডেঞ্জার হিলে আপনাকে স্বাগতম, ডেঞ্জার হিল রিসোর্ট। তো ইমরান ভাই অলরেডি চলে গেছে, আমিও যাচ্ছি। এই হচ্ছে অবস্থা। হ্যাঁ, ইমরান ভাই আগে আসছে, আমি সেকেন্ড। চোদ্দোটা। এই ডেঞ্জার হিল রিসোর্ট, এই হচ্ছে এই। হ্যাঁ হ্যাঁ, এদিক এদিক রাখতে দেন। হ্যাঁ,
এনে এনে রাখলে
এই হচ্ছে অবস্থা। ভাইয়ারা কি ঝর্ণায় গেছিলেন?
এখানের জন্য নাকি ওই ইসের জন্য?
এইটাই ওই যে মিরিঞ্জা ঝর্ণা,
মিরিঞ্জা জন্য
ওই জায়গায় কই গেছিলেন?
কদম গেছিলাম, আর ওইখান ইয়ে ও হ্যাঁ ইয়ে গেছিলাম।
দামতুয়ায়?